আসসালামু আলাইকুম স্যার, আমি নারী কং একশো আসসালামু আলাইকুম স্যার, আমি নারী কং একশো একুশ আসমা আক্তার, police লাইন কর্মরত আছি স্যার। স্যার আপনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন আমাদের অভিভাবক হিসেবে স্যার। আপনি আমাদের ভালোটাই স্যার কামনা করছেন স্যার। আমাদের আপনি আসার পরই স্যার police লাইনের ডিসিপ্লিন, পরিচ্ছন্নতা সম্পূর্ণ স্যার পাল্টিয়ে দিয়েছেন স্যার, এটা ভোলার মতো না স্যার। আপনি সবসময় আমাদের পাশে ছিলেন স্যার, আমাদের খোঁজ খবর রেখেছেন স্যার। আপনি অত্যন্ত ভালো মানুষ স্যার। আমি যখন সদর থানায় ছিলাম আপনার কাছে আমি একটা আবদার নিয়ে আসছিলাম স্যার, যে আমার ফ্যামিলি police লাইনে থাকে, আমার বাচ্চা দুইটা থাকে স্যার। আপনি সাথে সাথে আমাকে একটা কথাই বলেছিলেন স্যার, যে কথাটা কখনো ভোলার নয়। আপনি বলছেন আগে ছেলে মেয়ে, তারপরে হচ্ছে চাকরি স্যার। এই কথাটা স্যার আমার আজীবন আমার অন্তরে গাঁথা থাকবে স্যার। আপনি অত্যন্ত ভালো মানুষ স্যার। স্যার গত বছর নায়িকা পদোন্নতি পরীক্ষায় স্যার আমি উত্তীর্ণ হই। এবছর স্যার আমার এখানে ডিউ আসে কালকে, কিন্তু আমার ভাগ্য খারাপ স্যার। আপনার হাতে যদি আমি র্যাঙ্ক বেসটা পড়তে পারতাম স্যার, আমি নিজেকে খুব ধন্য মনে করতাম স্যার। আমাদের ভাগ্যটা অত্যন্তই খারাপ স্যার। আমরা কি হারাইছি স্যার, আমরা তিলে তিলে স্যার আপনার অনুপস্থিতি স্যার আমরা এটা অনুভব করবো স্যার। স্যার দোয়া করি আপনি অনেক ভালো মানুষ, যেখানে যান অনেক ভালো থাকবেন স্যার। তাই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি স্যার। আপনি এবং আপনার পরিবারের সুস্থতা এবং তার মঙ্গল কামনা করছি স্যার। আসসালামু আলাইকুম স্যার।